আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আজকের ব্লগটিতে যা যা থাকছে শুরুতেই এক নজরে দেখিয়ে দিচ্ছি। আমার কিচেনটা একটু ক্লিনিং করব, সেটার সিজন ওয়ান হিসেবে এই ব্লগটা ধরা যায়। সিজন আকারে আসবে, দুই তিনটা ব্লগ ধারাবাহিকভাবে আসবে, সেটারই প্রথম পার্টটা হচ্ছে এটা। তো কিচেন অর্গানাইজেশন, কিচেন ক্লিনিং সহ এই ধারাবাহিক ভিডিও কয়েকটি যাবে। সেজন্য আমি কিছু জিনিস অর্ডার করেছি, সেটাও এই ভিডিওতে থাকছে, সেটাও দেখাবো। আর যেভাবে আমি ক্লিন করছি সেটাও দেখতে পাবেন এই ভিডিওতে।
তবে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের ভালো লাগবে।
এখন ভোর তিনটা ষোলো মিনিট। আজকের ব্লগটি ভোর থেকেই শুরু করেছি, তাহাজ্জুদের নামাজ থেকে। আশা করি ফুল ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আজকে আমি তাহাজ্জুদের নামাজটা সুন্দরভাবে যে যে সূরাগুলো দিয়ে আমি পড়ি সেগুলো দিয়ে আদায় করতে পেরে অনেক নিজেকে অনেক ভালো লাগছে এবং আল্লাহর কাছে অনেক কিছু বলেছি, আল্লাহর সাথে কথা বলেছি, আল্লাহকে আমার চাওয়া পাওয়া, আমার মনের কথাগুলি বলেছি, দুনিয়া আখিরাতের কল্যাণ চেয়েছি, আল্লাহ যদি কবুল করেন। তো সেটা চেয়ে এখন হচ্ছে ফজর নামাজের পরে তো ঘুমিয়ে পড়েছিলাম, এরপরে উঠে এখন একটু কোরআন শরীফ দুজনে পড়ছিলাম। তো পড়ার ফাঁকে আবার বন্ধ করে এসেছি। এবার একটু ভিনেগার পানি খাবো, তো একটু খাওয়ার পরে আধা ঘন্টা পরে নাস্তা খাবো, এর জন্য ফাঁকে একটু খেয়ে নিই, তারপরে আমাদের পড়াও হবে, সময়টাও একটু কাজে লাগবে। ছেলেরা দুইজনেই ইউনিভার্সিটি এবং স্কুলে চলে গেছে, আমরা দুজনেই আছি। তো একটু গরম পানি করে নিয়েছি। কেতলিতে পানি বেশি গরম হয়ে যাওয়াতে আমি একটু মিক্স করে নিচ্ছি নর্মাল পানি দিয়ে। সব দিন সেম মানে পানীয়টা খাই না, এক এক দিন এক একভাবেই খাওয়া হয়। আজকে একটু ভিনেগার, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, তারপরে হচ্ছে পিঙ্ক সল্ট, এই তিনটা দিয়ে খাচ্ছি। কখনো কখনো একটু চিয়া সিড দিই, কখনো লেবু পানি খাই, কখনো শুধু হলুদ আর একটু যে নারকেল তেল সেগুলি খাই, মানে যখন যেটা ভালো লাগে আর কি সেভাবেই খাই। আপনাদের কার কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, এই দোয়াই করি। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার হাজব্যান্ড কোরআন শরীফ পড়ার পাশাপাশি উনি আবার গবেষণাও করেন, যেহেতু উনি আরবি লাইনে পড়ালেখা করেছেন, যেটার অর্থ বুঝেন না সেটা আবার সার্চ দিয়ে অর্থ অর্থগুলি মানে বুঝে নেন আর কি, মানে ভালোভাবে যেন ওনার মাথায় ঢুকে এভাবে পড়েন। তো আমি আমার পড়ার বাকি অংশটা পড়ে শেষ করবো এই আর কি।
গত এক সপ্তাহ থেকে আমার মাথায় শুধু বারবার নক করছে কিচেনটা একটু ভালো করে ক্লিন করা দরকার, কারণ উপরের অংশে যে যে জিনিসগুলি রেখেছি হয়তো আমার ছেলেরা রাখ না হয় আমার আমেনা রেহানা ওরা রাখে। তো আমার মনে হচ্ছে আমি আমার চোখে দেখে এগুলি একটু রাখা দরকার এবং ওগুলি বের করে মানে নিজের মতো করে একটু সাজিয়ে রাখা দরকার, কারণ একদিকে ওরা এলোমেলো রাখাতে একদম উপরে জ্যাম হয়ে গেছে আর জিনিস আটতেছে না, এরকম অবস্থা। গুছিয়ে রাখলে যেরকম জায়গা অল্প জায়গাতেও সুন্দরভাবে অনেক জিনিস ধরে, আর অগোছালোভাবে রাখলে অল্প মানে অনেক বড় জায়গাতেও অনেক জায়গার প্রয়োজন হয়ে যায় আবার। তো সেজন্য এটা মাথায় এসে আমার খুব মানে গত কয়েকদিন থেকে টেনশন হচ্ছে কবে থেকে শুরু করব। তো আজকে ফাইনালি মনকে শক্ত করে শুরু করব, কারণ পুরনো জিনিস যদি ধরি না আমার মাথা ব্যথা হয়ে শুরু হয়ে যায়, মাথা ধরা শুরু হয়। এমনিতেই বৃষ্টির সময় মাথা ধরে থাকে আমার, মেঘলার সময় আর কি। তো আমার আম্মারও এরকম হতো। তো সেজন্য মনকে শক্ত করে আজকে প্রিপারেশান সকাল থেকে নিচ্ছি না, আজকে থেকে শুরুই করব। এই এই প্যাকেটটা গত দুই দিন আগে এসছে, এটা খুলবো খুলবো আর খোলো খোলা হচ্ছে না। একটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম দেখে, তো আমার প্রয়োজনও ছিল, তো এই জন্যই অর্ডার করেছিলাম। দেখা যাক কেমন হয়। দুইটা জিনিস একই পেজ থেকে অর্ডার করেছিলাম। এই ছোট্ট সেলফটা, এটার সাথে দুইটা হুক আসছে, আর দুইটা এরকম হুক থাকবে সাইডে কিছু ঝুলানোর জন্য, আর এগুলি এভাবে লাগানোর জন্য মনে হচ্ছে। তবে এই হুকগুলো আমি দেখেছি নিচেই লাগায়, আর আমি এই সেলফটা ওখানে যেভাবে দেখানো ছিল, এই যেভাবে মানে কাউন্টার টপের উপরে বসানো যাবে ভেবে আমি অর্ডার করেছিলাম, কিন্তু এখন দেখি যে না, ওই যে পিছনে একটা লম্বা মানে ইয়ের মতো আছে, যার কারণে যে নিচে বসানো যাচ্ছে না। আর এটাই হলো মানে রাইট দিক আর কি, কিন্তু নিচে কাউন্টার টপে বসাতে পারবো না, এটা দেখে আমার খুব মন খারাপ হচ্ছিলো। তারপরে আরেকটা যে জিনিস অর্ডার করছি সেটা হচ্ছে হ্যাঙ্গিং মানে ইয়ে আর কি, চামচ টামচ ঝুলানোর জন্য। তো এটাও ওদের ভিডিওতে দেখেছিলাম, ঘাম দিয়ে ওয়ালে ছিদ্র না করেই এই জিনিসটা লাগানো হয়েছে গাম দিয়ে, ভিডিওতে দেখ দেখতে দেখেছিলাম আর কি, এই জন্যই অর্ডার করেছি, কারণ আমি ডিল করতে চাচ্ছিলাম না, তো এই জন্যই অর্ডার করেছি। কিন্তু এটার কী কাহিনী সেটা সামনের ভিডিওতে দেখতে পাবেন। দুইটা জিনিসই অর্ডার করেছি, দুইটা জিনিসে আমার মন খারাপ হয়ে গেছে, তো যার কারণে ওদের সাথে কথা বলেছি, কিন্তু ওদের চেঞ্জের কোনো অপশান নেই। এরকম একটা পেজ থেকে আমি নিলাম, যেটা আমার ভাগ্যই খারাপ। যদি চেঞ্জ করা যেত তাহলে আমার জন্য খুবই উপকার হতো। তবে জিনিসগুলি টেকসই এবং দেখতে ভালোই, মানে পছন্দসই, কিন্তু ওই যে যেটা দেখেছিলাম মানে একটু ডিল ছাড়া এই জিনিসটা ব্যবহার করা, আরেকটা হচ্ছে ওইটা কাউন্টার টপের উপরে এমনিতে থাকবে সেটা ভেবেছিলাম, কিন্তু ওইটা দেখতেছি পিছনের অংশটা তো আর বোঝা যায়নি, ওইটা নিচের দিকে ঝুল ঝুলেছিল, তো যার কারণে আমার দুইটা জিনিসই <laughs> রং এসেছে আর কি। যাই হোক, শাক এনেছি ছাদ থেকে, তো একটু শাকভাজি করব।
দুইটা ধুন্দুল, দুই তিনটা ধুন্দুল আছে ফ্রিজে, ওগুলি নষ্ট হয়ে যাচ্ছে। ভাবলাম যে এই ধুন্দুল দিয়ে শাক ভাজি করে ফেলি, না হয় আবার মাছ বের করো, আবার সেটা ধো, অনেক ঝামেলা বেড়ে যাবে। যত শর্টকাট আজকে রান্না করা যায় সেটাই আমার জন্য ভালো, আবার কাজ করবো এই আর কি। তো রসুন, তারপর পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে আজকের এই শাক ভাজি এবং ধুন্দুল দিয়ে, এটা যদি এভাবে আমি কখনো করিনি, তারপর ধুন্দুলগুলি খাওয়া হওয়ার সুবিধার্থে একবারই রান্না করছি। তো ছোটো ছোটো চিংড়ি মাছ আমার আম্মাই ফুটলি বেঁধে রেখে দিয়েছিল, রেখেছিল, তো সেগুলির একটা ফুটলি আমি বের করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে এখন দিয়ে দিয়েছি। হলুদ দিব না, হলুদ ছাড়াই ভাজবো। তো চিংড়িটা ভালো করে ভেজে নেওয়ার পরে যে ধুন্দুলগুলো পাতলা করে কুটে নিয়েছি, এগুলিকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। ধুন্দুলও নরম সবজি, আবার কলমি শাকও খুবই নরম সবজি, তাড়াতাড়ি হয়ে যায়, একই সাথে হয়ে যাবে। তো একটু ভেজে, মানে ধুন্দুলটা একটু ভেজে তারপর কলমি শাকগুলি দিয়ে দিয়েছি। যেহেতু একসাথে লবণটাও দিয়ে দিয়েছি, এজন্য এখন সুন্দরভাবে এগুলিকে নেড়ে চেড়ে সফট করে নেব। আর কলমি শাক অনেক মানে কালো করে ভেজে নেওয়া, সেটা আমরা পছন্দ করি না, একটু সবুজ সবুজ থাকবে, কচকচে থাকবে, এটাই ভালো লাগে। তো ওইভাবে ভেজে নিচ্ছি। এদিক দিয়ে মুরগির গোশত রান্না করছি, সেজন্য পেঁয়াজকে ভালো করে ভেজে তারপরে মুরগির গোশতগুলি দিয়ে দিয়েছি। এখন একে একে সব মশলাগুলি দিয়ে দিব। প্রথমে একটু পেঁয়াজের সাথে তেলে তেলে ভেজে নিয়েছিলাম। মশলাগুলি একসাথে আমি একটা বাটিতে পানি দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। একটু পানি দিয়ে বাটি ধুয়ে দিয়ে দিচ্ছি, একসাথে হয়ে যাবে আর কি। এদিক দিয়ে আমার শাকভাজিটা হয়ে গেছে, এখন আমি বাটিতে নিয়ে নেব। তো আমি একটু চেক করে নিচ্ছি, খুবই মজা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এমনিতেও খুব সফট, আর সার ছাড়াই শাকগুলি খুব সুন্দরভাবে হয়ে যায়। একটু বৃষ্টির পানি হলে এত সুন্দর সবজি শাক ছাদে হয়, এনে খেতে ভালোই লাগে। এরপরে গরু গোশত ছিল ডিপে, তো ওগুলি একটু গরম করে নিচ্ছি ভালো করে। এগুলো একই কড়াইতে দিয়ে দিয়েছি, যেহেতু একই রান্না, মানে আর ধুইনি আর কি। তো রান্নাঘরটা পাশাপাশি ক্লিন করে নিচ্ছি। রান্নার যে ছিটা পড়েছিল সেগুলি একটু ক্লিন করে নিলে কাজ করতে সুবিধা হবে।
এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে, তো মাত্র আজান দিচ্ছে। এই টাইমটাতে এখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে,
একদম অন্ধকার, পাঁচটা বাজে, এই সময় রোদ থাকে আমার ঘরে, এই এই টাইমটাই যায়। আবহাওয়াটা একটু ঠান্ডা আছে, মানে গরম না এই টাইমটা। তো এই জন্য আমি কিচেনটা একটু ক্লিন করব এবং অর্গানাইজ করব। দুপুরে খাওয়ার পরে যে পাতিলগুলো ওইভাবে আছে, আমি একটু বাইরে গিয়েছিলাম, আসার পরে খেয়ে দিয়ে তখন রেস্ট নিয়েছিলাম। এখন নামাজ পড়ে, আসরের নামাজটা পড়ে এসে এটা ধরবো। এটার উপরে যে জিনিসগুলো আছে সেগুলো একটু অর্গানাইজ করব, আর ওখান থেকে কিছু জিনিস বের করব, কিছু এই ভিতর মানে বাইরে থেকে আবার কিছু জিনিস উপরে উঠাবো, এরকম চিন্তা আর কি, একটু অর্গানাইজ করা। তো যেভাবে আছে এখন এই অবস্থায় আছে, আমি একটু গুছিয়ে নিচ্ছি। আগে লাইটটা দিই, তারপর বোঝা যাবে আর একটু। এই যে এরকম ছিল। আগে একটু কফি খাবো, এর জন্য একটু কফি বানিয়ে নিচ্ছি। হুম, আমি তো ব্ল্যাক কফি খাবো, ব্ল্যাক কফি খাবো, এর জন্য ব্ল্যাক কফি।
নামাজ পড়ে এসে শরীরটাকে আগে চাঙ্গা করে নিতে হবে, তো এর জন্যই ব্ল্যাক কফি খাচ্ছি উইদাউট সুগার, উইদাউট মিল্ক দিয়ে। তো এটা খেয়ে তারপরে কাজটা শুরু করব। সবাই আমার জন্য দোয়া করবেন। বড় একটা কাজে হাত দিচ্ছি, কারণ এইসব কাজ করতে গেলে বড় হিম্মতের দরকার হয়।
আর বেশি ফোটাবো না, এখন নিয়ে নিব, কারণ খেতে হবে, ঠান্ডা হবে না সহজে।
তো বিসমিল্লাহ পড়ে আমি এখন উঠতেছি। আমি বেশি একটা কাউন্টার টপে কখনো উঠিও নাই, তো এই জন্য সিঁড়ি বানিয়ে নিয়েছি। নিয়ে উঠে এই যে উপরের এই সেলগুলোতে প্রথম দিকে আর কি যখন প্লেটে উঠেছিলাম এই পুরনো সিলভারের পাতিলগুলি রেখেছিলাম।
যে সব কিছু বের করার পরে এই যে এখান থেকে কিছু বের করছি, এখনো আছে, এটা থেকে কিছু বের করছি,
কারণ হচ্ছে এগুলো সব এলোমেলো এলোমেলো ছিল, এখনও গুছানো হয়নি, বের করছি কিছু এখনও বের করা হয়নি। এটা থেকে বের করে এটা কিছুটা ঠিক করছি। হচ্ছে এই দুই ডিয়াতে হচ্ছে আমার বড় বড় পাতিলগুলা, আর ডান সাইডের দরজাটা খুলবে না, তো বড় পাতিল ঢাকনা উপরে, এই রাইস কুকারটাও লাগে না, ফ্রাই প্যান যেগুলো বড় বড় ওগুলি ওখানে। আর এটা এখন খালি আছে, এটাতে জিনিস রাখবো। তারপর হচ্ছে এটা খালি করছি, এগুলো নামাবো। আর হচ্ছে এই যে এটার যে পাতিলগুলো সেটা এই কর্নারে এটাতে ঢুকাইছি। এখন সুন্দরভাবে গুছাই, মানে এখানে সুন্দরভাবে গুছানো হয়ে গেছে, যার কারণে আমার এই দুইটা সেলফ খালি হয়ে গেছে। তো এইটা, তারপরে হচ্ছে এই এই দুইটা গুছাবো। এই দুইটার জিনিসগুলো এখনো বাইর করি নাই, বাইর বের করার পরে তারপরে বোঝা যাবে। আর সব নামানোর পরে এখন যে অবস্থা, মানে এলোমেলো করে আমি সব রাখছি, এখন একটু পরে এগুলি গুছাবো। মানে মাথা ধরে গেছে এগুলো মাত্র শুরু করাতে। আমার পুরোনো জিনিস কাজ করতে গেলে মাথা ধরে যায়।
এখন হচ্ছে রাত দশটা উনিশ মিনিট। আমি এশার নামাজটা পড়ে নিয়েছি, নিয়ে সূরা মুলকটা পড়ে নিচ্ছি। রান্নাঘরের কাজ এখনও বাকি আছে, সেটা এখন মুলকটা পড়ে তারপর যাব, কারণ সারা বিকেল থেকে কাজ করতেছিলাম। একটু পরে এসে শুই, আবার ফোন আসে, আবার রেস্ট নিই, এরকম করে করে এখন দশটা বাজে। তো অনেক বিশাল একটা জটিল হাত দিয়েছি, জটিল কাজে হাত দিয়েছি, যার কারণে শেষ হচ্ছে না। তো এখন গিয়ে বাকিটা শেষ করব।
তো এখন যতটুকু পারি ততটুকুই করব, শরীরে কুলাবে যতটুকু আর কি। তো এই জন্য এই ডয়ারগুলি আগে মুছের জিনিসগুলি একটু বের করছি, আবার যেগুলি এখন এখানে রাখা দরকার রেখে দিব, কারণ জিনিস ঢুকতে ঢুকতে অনেক বেশি হয়ে যায়। এগুলিকে আবার একটু চেঞ্জ করলে, জায়গা পরিবর্তন করলে দেখতেও ভালো লাগবে, আবার এই যে পরিষ্কার পরিচ্ছন্নটাও সুন্দরভাবে হয়। তো একটু আগে আমার হাজব্যান্ড বাইরে থেকে অফিস থেকে এসেছেন, বাইরে ছিলেন, এসে বলতেছিল যে ওনার এক পার্টনার ওনাদের ফ্যামিলিদেরকে দাওয়াত দিয়েছে বৃহস্পতিবার সন্ধ্যার জন্য। তো হ্যাঁ, শুনে তো খুশি লাগছে যে অসুবিধা নাই, ওনাদেরকে এমনি আমিও বলতেছিলাম যে একটু দাওয়াত দেওয়া দরকার, ওনাদেরকে বলা দরকার। ওনারা বাড়িতেই ছিলেন ঈদের ঈদের সময় এবং ঈদের পরে অনেক দিন ছিলেন, এরপরে এসছে না। এখন আমরা দুজনে বলেছিলাম, তো উনি মনে হয় ভাইকে ওখা মানে অফিসে বলে এসছেন, তো এসে বলতেছিল। তো আমি তখন একটু চিন্তা পড়ে গেছি, আমি তো রান্নাঘরের কাজ ধরে ফেলছি, এখন কিভাবে কি করব, মানে মনের ভিতরে একটা যে টেনশান সেটা শুরু হয়েছে আর কি, আর পালপিটেশন বেড়ে গেছে। তো কাজ তো শুরু করে দিয়েছিলাম বিকেলে, উনি তো আর জানেন না। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ সাহায্য করবেন। বেশি অনেক বেশি যে মেহমান হবে তা না, ওনাদের এক ফ্যামিলিকেই দাওয়াত দিব দিবে আর কি বলে বলে বললো আমার হাজব্যান্ডে। তো যাই হোক, আমি এই তো যে যে জিনিসগুলো প্রয়োজনীয় যেখানে রাখলে আমার জন্য নিতে সুবিধা হবে, আগে এখানে চামচও ছিল, ভাতের চামচ, তরকারির চামচ, সেগুলো এখন সরিয়ে নিচ্ছি, সেগুলো এখন আমি কাউন্টার টপের উপরে রেখে দিব।
এটা এই যে একটাই বক্স এখনও খালি আছে। তো আমি এখন হচ্ছে যে জিনিসগুলো আমার বছরে ছয় ছয় মাসে একবার লাগবে ওই জিনিসগুলো আমি এখানে রেখে দিচ্ছি। এখানেও অতিরিক্ত এই যে ফয়েল পেপারের বক্স, এখানে হচ্ছে এই যে যে জিনিসগুলো বাড়তি অতিরিক্ত লাগে সেই জিনিসগুলি, আর এখানেও সেম অতিরিক্ত জিনিসগুলি, টুকটাক ঢাকনা, তারপরে বিভিন্ন ধরনের রাবার স্ট্যান্ড, এইসব জিনিসপত্র। আর এগুলি হচ্ছে সব বড় বড় খুন্তি, চাটনি, তারপরে হচ্ছে এই যে স্প্যাচুলার, এই যে শিক, শিক কাবাবের শিক, এগুলো এখানে। আর এগুলো বয়ম, খালি বয়ম, এগুলি প্রয়োজন হলে আবার নামাবো। আর এগুলার ঢাকনা দিয়ে অন্য কাজ করছি, এই জন্য এগুলো খালি আছে, এভাবে থাকুক। এখন এটা এখন আপাতত বন্ধ হয়ে যাক, কারণ হচ্ছে এখানে এখন রাখার মতো পাচ্ছি না, পরে যখন আবার রাখবো তখন খুলবো।
এটা হচ্ছে আমার চুলার ডান দিকের উপরের মাঝখানে সেলফটা। তো এখানে আমার টোস্টার, তারপরে গ্রিল, ফ্যান এইগুলি রেখে দিচ্ছি একটা ঝুড়িতে। তাহলে ঝুড়িটা টান দিলে আমি যেটা প্রয়োজন হবে টান দিয়ে নামিয়ে প্রয়োজন মতো নিব, আবার রাখবো। আবার এভাবে শুধু রাখতে চেয়েছিলাম, তখন মনে হচ্ছে বেশি এলোমেলো লাগছিল। আর ঝুড়িতে রাখাতে একটু সুন্দরভাবে অর্গানাইজ হয়েছে। ঝুড়িটা একটু টান দিলে আমি জিনিসগুলো হাতের নাগালে পেয়ে যাব। তো এটা একটা ভালো টিপস, ভালো মানে আমার জন্য ইয়ে হয়েছে, সুন্দরভাবে হয়েছে আর কি। তো ট্যাঙ্কের বয়মগুলি দুইটা, একটা ম্যাঙ্গো, একটা হচ্ছে অরেঞ্জ। তো ওগুলি হচ্ছে পাউডার বক্সগুলি আছে, ওগুলিতে পাউডারও ফুল আছে। আর স্পেচুলারের এই পটটা রেখে দিয়েছি আপাতত, পরে আবার নামাবো যখন আমার মন চাইবে আবার।
উপরেরটা গুছিয়েছি, মাঝখানেরটা গুছিয়েছি, এখন নিচেরটা গুছাবো। এগুলো সব সরাই এখানে আমি অন্য জিনিস রাখবো, এটা চিন্তা করছি।
এটা হচ্ছে পরের দিন সকাল। তো এখন এই মশলা বক্সগুলিতে আমি যে গোটা মশলাগুলি রাখি সে সেগুলি, তো এগুলি থেকে আমি সব মশলাগুলি বের করে একটু তাওয়াতে টেলে মানে মানে গরম করে আর কি, তারপরে একটু যে চালনি দিয়ে চেলে রেখে দিচ্ছি। কারণ একটু বৃষ্টি যখন হয় এই জিনিসগুলি একটু দলা পেকে যায়, নষ্ট হয়ে যায়, গ্রানটাও নষ্ট হয়ে যায়। একটু মুড়মুড়ে করে মচমচে করে রাখলে তো জিনিসগুলি ভালো থাকবে। এই জন্য সবগুলি এভাবে গরম করে একটু ঠান্ডা করে এখন আবার রেখে দিচ্ছি। আপনারা অনেকেই জানেন আমার হেল্পিং হ্যান্ড দুইজন, চার কাজেরকে আমি দুইজনকে ভাগ করে করাই আর কি। তো রেহানা ঈদের পরের দিন গিয়েছিল, সাত দিন এক রবিবারে গিয়েছে, আর পরের রবিবারে আসবে, কিন্তু আসছে হলো
মানে দশ দিন পরে। তো ও আসছে যেদিন সেদিনে আবার আমিনা ছুটি নিয়েছে, ওই দিন আসবে না, ওর বোন বাড়িতে যাবে, এই এই অজুহাত দেখিয়ে আর কি। যাই হোক ছুটি দিয়েছি, যেহেতু আরেকজন আট দিন দশ দিন থেকে আসছে ওকে। এর পরের দিনই ভাবছি তো ও আসবে অন্তত, তো আসলে তো আমার একটু হেল্প হবে। তো রেহানা হচ্ছে সকালের কাজগুলি করে, আর আমিনা হচ্ছে যে ঘর মোছা, ঘর পরিষ্কার করে, এই ধরনের কাজগুলি করে। তো আজকেও সেই একই কাজ, এবার আমিনা আসে নাই, গতকালকেও আসে না, আজকেও আসে না। তো পরপর দুই দিন যদি না আসে তখন একটু কষ্ট হয়ে যায় ওর জন্য। মানে যে যে কাজগুলি আমি প্ল্যান করে রেখেছিলাম সেগুলি আর হয়নি, তো সেগুলি আমাকে করতে হচ্ছে, আবার রান্নাঘরের কাজগুলিও করতে হচ্ছে, যার কারণে আমার ডাবল কাজ। আবার এর ভিতরে মেহমান আসবে আগামী দিন, টেনশন ওই দিক থেকে। মানে মঙ্গলবারে দাওয়াত দিয়েছেন, বুধবার ফাঁকে যাবে, আর বৃহস্পতিবারে দাওয়াত। তো সব মিলিয়ে আমি একটু পেরেশানির ভিতরে আছি মানসিকভাবে আর কি। ঘরে প্লাস্টিকের বোতলে পানি খাওয়া আবার বেশি হয়ে যাচ্ছে, এই জন্য এই কাচের বোতলগুলোকে সকাল থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঢুকিয়ে নিয়েছি। কিচেন ক্লিনিং পার্ট ওয়ান এ পর্যন্তই ছিল, আশা করি ভালো লেগেছে আপনাদের।